ফাইনালি ক্ষীরপাই বড় মায়ের মন্দির চলে এসেছি। আর স্মৃতি প্রসাদ। আমি যখন প্রথম ঢুকি ওখানে পুরো গা ফুলে গিয়েছে জানিস,
আমি প্রথম যখন থেকে তাকাতে পারিনি।
আমার পুরো গা একবারে মানে দেখার মতো। চল এবার হয়ে গেছে। এটা নিয়ে আমি দ্বিতীয়বার এসেছি মায়ের কাছে। এসে প্রচুর মানে এখন মনটা এতটাই ভালো লাগছে আমাকে, প্রচুর ভালো লাগছে, প্রচুর চোখের জল বেরিয়ে চলে আসবে সত্যি। অ্যান্ড এখানে এখানে সবাই মানসিক করে থাকেন, এগুলো এগুলো বাঁধেন। তো স্মৃতির বাদরেতে স্মৃতির বাদরেতে এসেছি, বল তোর কেমন লাগছে?
আমার মনটা অনেক শান্তি হচ্ছে।
সত্যি এটা কিন্তু সত্যি, আমি মিথ্যা কথা বলবো না। যখন এখানে ঢুকি, ঠিক আছে, মানে এই গেটে আমার মানে কি বলবো <laughs> লোমগুলো এখন যেমন
গুজবাম্প।
সত্যি খুবই ভালো লাগছে।
হ্যালো, বলছি আলতাটা নিয়ে যাবে বলছে, আলতা রেলিং এর সঙ্গে বাথরুম ভালো
হ্যাঁ হ্যাঁ, ওটাই করে বা নিজের মন যা চায় ওটাই করে নে।
বৃষ্টি হচ্ছে
বাইরে।
কোনটা একটা আলতা নিয়ে পারলে সিঁদুরটা নিয়ে আসো।
হ্যাঁ, আলতাটা নিয়ে চলে যায়, আলতাটা ভালো কিন্তু।